নমস্কার। শিব পুরাণে লেখা আছে, যেই জল দিয়ে আমরা শিব ঠাকুরের অভিষেক করি সেই জলকে কোনোদিনই নষ্ট করতে নেই। সেই জলকে যদি আমরা নিজের শরীরে তিনটে জায়গায় যদি লাগাই তাহলে অতি অবশ্যই আমাদের জীবনে সুখ সমৃদ্ধি শান্তি ধন্য ধান বৈভব পাবোই পাবো। মন্দিরের জলের কথা বলছি না, আপনার বাড়িতে যেই জল দিয়ে আপনারা অভিষেক করেন সেই জলের কথা বলছি। সেই জলটা যদি আপনারা তিন জায়গায় আপনার শরীরে লাগাবেন তাহলে আপনার সব কটা গ্রহ ভালো হবে। আর আপনার লাগাবেন প্রথমে মাথায়, তারপরে চোখে, তারপরে কণ্ঠে লাগাবেন। মাথা মানে হয়ে গেল সূর্য, চোখ মানে হয়ে গেল মঙ্গল, কণ্ঠ মানে হয়ে গেল কেতু। মাথায় যদি লাগান তাহলে আপনার বুদ্ধি তুখার তেজ হয়ে যাবে। চোখে যদি লাগান তাহলে আপনার দিব্য দৃষ্টি পাবেনই পাবেন। আর যদি কণ্ঠে লাগান তাহলে মধুর ভাষা আপনারা পাবেনই পাবেন। যার সাথে কথা বলবেন লোকে তুরন্ত অ্যাট্রাক্ট হবে। আর আপনারা লাগান, আপনাদের পরিবারের সবকটা সদস্য যদি লাগাবেন তাহলে জীবনে ধন ধান বৈভবের অভাব কোনোদিনই হবে না।